আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এখন রাত ১২টা বাজে আর আমার মন চাইছে খিচুড়ি খাইতে। কি আর করা, ভাবলাম খিচুড়িটা রান্না করে ফেলি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ডিম ভুনা করে নেব। তো আমার ডিম ভুনাটা হয়ে গেছে। এখন ভাবলাম আর কি করা যায়, হয়তো একটু মরিচ ভর্তা হলে খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। তো আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিছু মরিচ ভেজে নিতেছি আর বাকিগুলো ব্লেন্ড করে নেব, দেখি ভর্তা বা পাতুরি করা যায় কিনা। যেহেতু খিচুড়ি রান্না করব, খিচুড়ির সাথে একটু লাল মরিচের ভর্তা হলে ভালো হয়। তো যেহেতু অনেক রাত, সেজন্য একটু পাতুরি করে নিলাম। আর অন্যদিকে খিচুড়ির জন্য ডিম ভুনা করে নিয়েছি। এখন আমি খিচুড়িটা রান্না করে নেব। ডাল, চাল, আলু, টমেটো এগুলো ভেজে নিতেছি। আর অন্যদিকে আমি প্রেশার কুকারে মুরগির মাংস আর কিছু হাড় কষিয়ে রেখেছি, সেগুলো দিয়েই আমি আজকে ভুনা খিচুড়িটা রান্না করব। ঘরে যদি সব উপকরণ থাকে তাহলে রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। তো আমি বেশিরভাগই রাতে রান্না করি, কারণ আমার দিনের বেলায় গ্যাস থাকে না। তো আমার মতো কে কে এরকম রাতে রান্না করে একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমার ডিম ভুনা, ভুনা খিচুড়ি আর মাছের পাতুরি। যেহেতু রাত ১২টায় রান্না করেছি কষ্ট করে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন প্লিজ আমাকে একটু জানাবেন। আর আপনারা খিচুড়ির সাথে কি কি খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।